আমরা ইলেকট্রিক্যাল সার্কিট অনের একটি প্রমাণ দেখছি যে যেটা হলো E is equal to Emax sine omega t. এটা হলো পঞ্চম অধ্যায়, ইলেকট্রিক্যাল সার্কিট অনের পঞ্চম অধ্যায়। তো এখানে বলছে যে এখানে দুইটা ম্যাগনেট আছে, এন পোল এস পোল, এবং এন পোল থেকে এস পোলের দিকে ফ্লাক্স গমন করছে। মাঝখানে একটি কন্ডাক্টরকে যদি কোনো মোটরের সাহায্যে বা কোনোভাবে ঘোরানো হয় তাহলে এই কন্ডাক্টর ওই ফ্লাক্সকে কর্তন করবে এবং ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতি অনুযায়ী এই কন্ডাক্টরে ইএমএফ আবিষ্ট হবে, যে ইএমএফ এর পরিমাণ হবে কয়েলের ফ্লাক্স লিঙ্কেজের পরিবর্তনের হারের সমান। অতএব আমরা লিখতে পারি ই সমান, আচ্ছা যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু লিখতে হবে, অর্থাৎ কোনো ম্যাগনেটিক ফ্লাক্সের মধ্যে কোনো কন্ডাক্টরকে ঘোরালে ওই কন্ডাক্টর ওই ফ্লাক্সকে কর্তন করে এবং ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতি অনুযায়ী ওই কন্ডাক্টরে ইএমএফ ইনডিউসড হয় এবং সেই ইএমএফ এর পরিমাণ হবে ফ্লাক্স লিঙ্কেজের পরিবর্তনের হারের সাথে কয়েল এবং ফ্লাক্স লিঙ্কেজের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক, অর্থাৎ minus D D T into N phi. তো এইখানে নেগেটিভ চিহ্ন দেওয়া হয়েছে এই কারণে এই কারণে এখানে মেইন একটা ফ্লাক্স আছে আমরা দেখতে পাচ্ছি এন পোল এস পোল। এই এন পোলের থেকে এস পোলের দিকে কন্ডাক্টর ফ্লাক্স প্রবাহিত হয় বা চুম্বকত্ব প্রবাহিত হয়। তো এই চুম্বকত্বের ফলে এই কন্ডাক্টর ওই ফ্লাক্সকে কর্তন করবে এবং এইখানে একটা কারেন্ট হবে বা ভোল্টেজ তৈরি হবে, যে ভোল্টেজের কারণে এখানে যে বা যে কারেন্টের কারণে এখানে আরেকটা ফ্লাক্স হবে, যে ফ্লাক্স মেন ফ্লাক্সের বিপরীত দিকে, ফলে ফ্লাক্সকে সে মেন ফ্লাক্সকে সে অপোজ করবে বা বাধা দিবে বা কমায় দিবে, সে কারণে এখানে নেগেটিভ চিহ্ন দিতে হয়। তো আমরা জানি যে is equal to minus N d phi by D T, N d by D T into N into phi. এখানে এন হলো ফ্লাক্সের, এখানে কন্ডাক্টরের প্যাচ সংখ্যা বা কয়েলের প্যাচ সংখ্যা, আর ফাই হলো ফ্লাক্স। তো আমরা জানি যে এসি সাইকেলের ক্ষেত্রে আমরা এসি সাইকেলের ক্ষেত্রে আমরা জানি যে এসি সাইকেলের একটা পজিটিভ এবং একটা নেগেটিভ দুইটা দিক থাকবে। তো এই নব্বই ডিগ্রিতে নব্বই ডিগ্রিতে সে সর্বোচ্চ ফ্লাক্স উৎপাদন করে, অর্থাৎ ম্যাক্সিমাম ফ্লাক্স কখন উৎপন্ন করবে? যখন নব্বই ডিগ্রি, অর্থাৎ এই ফ্লাক্স নাইনটি ডিগ্রিতে phi M is equal to sorry phi is equal to phi M বা phi max cos omega t. যদি আমরা এটার সাথে আনুভূমিক ধরি, অর্থাৎ এখানে লিখতে পারবো minus D D T N into phi max cos omega t. এখানে আমরা কস ওমেগা টি ধরে নেব এখানে অ্যাঙ্গেলটা। তো এখন এখন আমরা কি করব, এখানে যদি ডিফারেন্সিয়েশন করি এই কস ওমেগা টিকে, তাহলে আমরা মাইনাস এন এবং ফাই ম্যাক্স এটাকে আমরা বাইরে নিব, d d t cos omega t লিখব। তো minus N phi m cos omega t সমান হবে কি আমাদের মাইনাস সাইন ওমেগা টি। আমরা কস থিটা বা কস ওমেগা টিকে করলে এটা, এবং ওমেগা টিকে করলে কি হবে, আমরা একটা ওমেগা পাবো। ওমেগা টিকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি টি এর সাপেক্ষে আমরা একটা ওমেগা পাবো। অর্থাৎ আমাদের এখানে হবে কি, এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে। এখানে ওমেগা ওমেগাকে আমরা আগে লিখে দিলাম এবং এখানে এন আছে, ফাই এম আছে এবং সাইন ওমেগা টি। এখানে এই সমীকরণকে আমরা এক নম্বর সমীকরণ ধরি। এখন ই এর মান সর্বোচ্চ হবে কখন? ই এর মান সর্বোচ্চ হবে, ই এর মান সর্বোচ্চ হবে একবারে সর্বোচ্চ কখন হবে, যখন sine omega t is equal to one হবে। সাইন ওমেগা টির মান ওয়ান হবে, অর্থাৎ নব্বই ডিগ্রিতে যখন আসবে, এই নব্বই ডিগ্রিতে যখন আসবে তখন তার মানটা হবে ওয়ান, সাইন ওমেগা টির মান ওয়ান হবে। এবং সাইন ওমেগা টি এর মান ওয়ান যখন হবে তখন আমরা লিখতে পারবো ই ম্যাক্স ইকুয়াল টু কি হবে, E max is equal to, অর্থাৎ এখানে এই ইটা ই ম্যাক্স হয়ে যাবে, ই ম্যাক্স হয়ে যাবে যখন সাইন ওমেগা টির মানটা ওয়ান হয়ে যাবে, তখন এখানে পাবো কি ওমেগা এন ফাই এম। অর্থাৎ এখন যদি আমরা ই সমান লিখি তাহলে এখানে ওমেগা এন ফাই এম এর জায়গায় আমরা ই ম্যাক্স লিখব এবং এখানে আমাদের সাইন ওমেগা টি আছে, আমরা সাইন ওমেগা টি লিখব। অর্থাৎ E is equal to E max sine omega t. এটাই আমাদের প্রমাণ করার উদ্দেশ্য ছিল, এটা প্রমাণিত হয়ে গেল, এটা প্রুফড।
এখন সাথে সাথে আমরা আরও একটা প্রমাণ দেখতে চাই, সেটা হলো যদি বলে দেয় যে প্রমাণ করো আই সমান I max sine omega t, তাহলে আমরা কি করব? তাহলে আমরা যেটা করব, আমরা জানি আই সমান ই ভাগ আর। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা আই সমান I max sine omega t প্রমাণ করব। তো এটা করার জন্য প্রথমে আমরা একটু পর্যন্ত লিখে নিতে পারি E is equal to E max sine omega t. আবার আমরা জানি আই সমান ই ভাগ আর, তাহলে কি হবে? ই সমান হলো E max E max sine omega t ভাগ আর। তো এইটা সমান E max sine omega t সমান হবে কি? I max sine omega t, অর্থাৎ আই সমান I max sine omega t সহজে প্রমাণ হয়ে গেল। এটুকু প্রমাণ লিখে দিলেই আশা করি আই সমান I max sine omega t হয়ে যাবে। যদি পরীক্ষায় এটা আসে যে প্রমাণ করো ই সমান E max sine omega t, তাহলে তো এখানেই শেষ। আর যদি বলে যে না, প্রমাণ করো আই সমান I max sine omega t, তাহলে আর এই অতিরিক্ত দুই লাইন করা লাগবে। আশা করছি তোমরা বুঝতে পারছো এবং এভাবে প্রমাণটা লিখে দিবে। জাস্ট এই ছবিটা এঁকে কিছু কথা লিখে দিবে, যে কথাগুলো বলেছি, তারপরে এই লাইনটা থেকে এভাবে লিখে আসবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। পরীক্ষা ভালো হবে তোমাদের এই আশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।